Hi divine family, কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। তো তোমাদের জন্য আরও একটা রিডিং নিয়ে চলে এসেছি। তার আগে বলে নিই, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নেই। Male, female, husband, wife, girlfriend, boyfriend প্রত্যেকে দেখতে পারে। তোমরা তোমাদের এনার্জি অনুযায়ী এটা দেখবে, তোমরা তোমাদের সিচুয়েশান অনুযায়ী দেখবে, ঠিক আছে? তো আজকে রিডিংয়ে আমার ভীষণভাবে চ্যানেল হয়েছে যে যারা তোমার এত ক্ষতি করার পরে তারা সাকসেসফুল হয়নি এবং তারা তোমার লাইফে এখন তুমি সেই টাফ টাইমটা ওভারকাম করে একটা পজিটিভ চেঞ্জের দিকে যাচ্ছ। তোমার মধ্যে একটা পজিটিভ চেঞ্জ চলে এসেছে অলরেডি তোমার লাইফে। তো এই পজিটিভিটি তোমার ভালো তারা দেখে তো কিছু কিছু মানুষ সহ্যই করতে পারছে না। তো তাদের কারেন্ট সিচুয়েশান বা তারা কি করতে চাইছে, তাদের কি চলছে, তাদের মনের মধ্যে হিডেনে কি রয়েছে সেটাই দেখবো। কারণ তোমার শত্রুর মানে কি মনোভাব, কি গোপনে কি করতে চাইছে সেটাই আমরা চেক করব। যারা তোমার ভালো দেখে একদমই সহ্য করতে পারছে না, যারা তোমার ক্ষতি করার জন্য কোনো রকম মানে কিছু বাদ রাখেনি, নেগেটিভিটি থেকে শুরু করে তোমার নামে মিথ্যে সমালোচনা থেকে শুরু করে মিথ্যে বদনাম থেকে শুরু করে কিছুতেই কোনো কিছুতেই তারা সাকসেসফুল হয়নি। তো সেই জায়গা দিয়ে এখন যখন তারা দেখছে তোমরা তোমাদের সেসব সব কিছুকে ওভারকাম করে ফেলেছো, তোমাদের লাইফে একটা পজিটিভ চেঞ্জেস চলে এসেছে অলরেডি, তো এই দেখে তাদের মনের মধ্যে কি চলছে, ঠিক আছে? চলো, thank you universe, thank you so much. আমার ভিউয়ার্স যে রয়েছে তার শত্রুর কারেন্ট সিচুয়েশান বা তার শত্রু আমার ভিউয়ার্সের পজিটিভিটিতে ভালোতে যে জ্বলছে বা তার যে হিংসায় যে কী কী করতে চাইছে সে, আমার ভিউয়ার্সের কী ক্ষতি করতে চাইছে আমার ভিউয়ার্সের শত্রু। Thank you so much universe, thank you so much, thank you so much universe, thank you so much. আমার ভিউয়ার্সের কি করতে চাইছে সে, কি করতে চাইছে চলো দেখি। তোমার ভালো যারা দেখতে পারছে না, thank you so much universe. আমার ভিউয়ার্সের ভালো দেখে তার শত্রুরা কি করতে চাইছে, কি চলছে তাদের মনে। Thank you so much universe, thank you. আমার ভিউয়ার্সের ভালো যে দেখতে পাচ্ছে না, কি চাইছে সে করতে, তার মনে কি চলছে, তাদের হিডেন গোপনে কি চলছে। Thank you universe. আমার ভিউয়ার্সের যে ভালো চায় না, যে ভিউয়ার্সের ভালো দেখতে পারছে না, ভিউয়ার্সের যে শত্রু আছে তার মনে কি চলছে আমার ভিউয়ার্সকে নিয়ে। Thank you universe, thank you, thank you universe, thank you so much universe, thank you মা রাধা, thank you.
Thank you universe, thank you so much universe, thank you so much. আমার ভিউয়ার্সে যে ভালো দেখতে পারছে না, কি চাইছে সে, এটা যেহেতু হয়ে গেছে। Thank you universe, thank you, thank you universe, thank you so much, thank you so much universe, thank you. Card already অনেকগুলো এসে গেছে, ঠিক আছে? চলো আমরা দেখে নিই। তোমার যে ভালো দেখতে পারছে না, তোমার যে ভালো দেখতে চাইছে না, তোমার ভালো দেখে যে জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, সে কি করতে চাইছে, তার পদক্ষেপ কি, আগামী পদক্ষেপ কি হতে চলেছে। আচ্ছা দেখো, তোমার কিন্তু পাস্ট এনার্জি এখানে অলরেডি চলে এসেছে। তোমরা আগে কিন্তু প্রচুর নেগেটিভিটি তোমরা ফেস করেছো লাইফে, ঠিক আছে? প্রচুর নেগেটিভ স্পেল তোমরা ফেস করেছো তোমার লাইফে, প্রচুর নেগেটিভিটি ফেস করেছো, যেখানে তোমাদের মানসিকভাবেও তোমাদেরকে কিন্তু ভীষণভাবে একটা মানে মেন্টাল জেল যেটাকে বলা হয়, মানসিকভাবে একটা জেলের মধ্যে তোমরা ছিলে, যেখানে মানসিকভাবে তোমরা কোনো কিছুতেই শান্তি পাচ্ছিলে না, কোনো কিছুতেই। তোমাদের কাছের মানুষকে তোমাদের থেকে দূরে সরানো হয়েছে নেগেটিভ স্পেল করে, একের পর এক, একের পর এক কিন্তু তোমাদের ক্ষতি করা হয়েছে। এবং তোমাদের ক্ষতি করার জন্য কিন্তু কোনো রকম মানে কোনো রকম মানে কি কোনো রকম এমন কোনো কিছু ট্রাই করা হয়নি যেটা তোমাদের ক্ষতি করা যায়। নেগেটিভ স্পেল থেকে শুরু করে এভরিথিং, সমস্ত কিছুই করা হয়েছে তোমাদের জন্য। এবং জাস্ট মিনিট, আমার ক্যামেরাটা একটু ঠিক করে দিয়ে দাও, ঠিক আছে? তোমাদের কিন্তু কোনো রকম নেগেটিভ স্পেল এমন কিছু করা হয়নি, মানে সব দিক থেকেই তোমাদেরকে প্রচুরভাবে অ্যাটাক করা হয়েছে এবং একের পর এক তারা ষড়যন্ত্র করে গেছে, নেগেটিভ স্পেল করে গেছে। তো সেই সব জায়গা দিয়ে এটা তোমার পাস্টের এনার্জি যেটা এসেছে এবং তোমরা প্রচুর সাফারও করেছো, ঠিক আছে? তোমরা প্রচুর সাফার করেছো। সেই জায়গাটা কিন্তু এখন যেহেতু তোমরা সেই এনার্জিতে নেই, এখন তোমাদের পার্টনার ধীরে ধীরে তোমাদের সাথে আস্তে আস্তে রিলেশনশিপটা হিল হচ্ছে। সে এখন এইসব দেখে সে চাইছে, এবং তুমি আর্থিক দিক থেকেও কিন্তু ধীরে ধীরে স্টেবল হচ্ছ, ঠিক আছে? আর্থিক দিক থেকেও তোমাদের লাইফে কিন্তু এই ধীরে ধীরে স্টেবিলিটি আসছে। এবং তোমাদের এখন সে চাইছে যে আবার সেই নেগেটিভ স্পেল করতে, আবার সেই তোমাদেরকে মেন্টাল জেল, ডিপ্রেশান, সেইগুলোকে আবার তোমাদের লাইফে আগের মতো করে ফিরিয়ে দিতে, ঠিক আছে? যেটা এখন পসিবল না, কারণ স্বয়ং ঈশ্বর এখানে চলে এসেছে। কারণ ঈশ্বরের সেটা ইচ্ছা না, ঈশ্বর চায় তুমি তোমার লাইফে হ্যাপি থাকো, সুখী থাকো, তুমি প্রচুর সাফার করেছো লাইফে। তো এইসব গোপনে, এবং চাইছে তোমার আর্থিক স্থিতিকে বাড়তে, তোমার আর্থিক যে কেরিয়ারের যে পথ, সেই পথটাকে তারা করতে চাইছে, প্রবলেম ক্রিয়েট করতে চাইছে সেই পথে, যাতে কোনো রকম যাতে তোমাদের লাইফে যেন স্টেবিলিটি না আসে, তোমাদের লাইফ যেন কোনো রকম রিলেশনশিপ যেন হিল না হয়, বা তোমরা আবার সেই মেন্টাল ডিপ্রেশন চেন, যেখানে তোমরা মানে মানসিকভাবে ভীষণভাবে একটা টাফ টাইম ফেস করেছো, সেই টাফ টাইম তোমরা আবার ফেস করো। সেই কারণে কিন্তু এইসব নেগেটিভিটি এখন করা হচ্ছে তোমাদের লাইফে এবং আবার তোমাদেরকে সেই লো ভাইব্রেশনে কিন্তু দেওয়ার চেষ্টা করছে। তোমাদের রিলেশনশিপ যেহেতু হিল হচ্ছে, সেহেতু এখানে কিন্তু প্রচুর মানে আবার চেষ্টা করছে তোমাদের রিলেশনশিপটাকে আবার সেই একটা বাজে সিচুয়েশানে নিয়ে যাওয়ার জন্য। এসব ট্রাই চলছে আপাতত, ঠিক আছে? কারেন্ট সিচুয়েশানে সেহেতু সে যেহেতু দেখো একের পর এক আবার চ্যালেঞ্জেস ক্রিয়েট করছে, কী থেকে কী করা যায়, কিন্তু দেখো সময় অলরেডি চলে এসেছে, বিলো ফরচুন the Fortune চলে এসেছে, যেখানে এই বিলো ফরচুন এই কার্ডটা একদিকে কর্মের দিকেও দর্শায় আর সময় পরিবর্তন। কর্মের দিকে বলতে সে তার কর্মফল পাচ্ছে, এখন কারেন্ট সিচুয়েশানে সে কিন্তু নেগেটিভ স্পেল সমস্তটাই ব্যাকফায়ার হয়ে গেছে তার দিকে এবং সে কিন্তু সাফারও করছে এবং তার সময়ের পরিবর্তন হয়ে গেছে। একটা সময় ছিল সে যা খুশি করে গেছে, তোমরা চুপচাপ সব কিছু মেনে নিয়েছো, কারণ নিরুপায় হয়ে কিছু মানে তোমাদের কথা শোনার মতো কেউ নেই, তোমাদের কথা শোনার মতো নেই, তোমাদের পাশের মানুষকে দূরে সরানোর জন্য প্রচুর নেগেটিভিটি করা হয়েছে, তোমাদের রাত দিন রাত বলে কিছু ছিল না, সেই সব নেগেটিভিটি করা হয়েছে। সমস্তটা ইউনিভার্সের তরফ থেকে কিন্তু ব্যাকফায়ার করা হয়েছে এবং কারেন্ট সিচুয়েশানে সে কিন্তু ট্রাই করছে, বাট এগুলো কোনো এফেক্টেড হবে না তোমার লাইফে, কারণ অলরেডি হুইল অফ ফরচুন R universe সেটা চায় না। সমস্ত কিছুই এবার তাকে তার কর্মের হিসাব দিতে হবে। ইউনিভার্স কিন্তু তার লাঠি নিয়ে নিয়েছে হাতে। ইউনিভার্স কিন্তু এবার দেখো এখানে ইউনিভার্সের একটা মেসেজ অলরেডি চলে এসেছে যে সমস্তটাই কিন্তু এখানে ইউনিভার্সের একটা মেসেজ চলে এসেছে, সমস্তটাই কিন্তু তার হিসাব দিতে হবে এবার, ঠিক আছে? এবার তাকে তার হিসেব অবশ্যই দিতে হবে, কারণ সে অনেক কিছু করে ফেলেছে অলরেডি, তাকে প্রচুরভাবে গাইডেন্স দেওয়া হয়েছে, কারণ মাধ্যমেই যে অনেক হয়েছে, বাট স্টপ হও, কিন্তু সে তো কোনো নামই নেয় না। এখনও সে তার লাইফে কিন্তু এখন টাওয়ার মোমেন্ট চলছে, প্রচুর মানে প্রচুর মানুষ কিন্তু তাকে নিয়ে গসিপিং করছে এবং সে কিন্তু একা হয়ে গেছে। তোমার যে শত্রু আছে না, সে কিন্তু তার লাইফে কিন্তু অলরেডি প্রবলেম ক্রিয়েট হয়ে গেছে, সাফার করছে সে। এবং তোমার লাইফে যেইভাবে টাওয়ার মোমেন্ট ক্রিয়েট করা হয়েছিল ইন্টেনশনালি, সেরকম কিন্তু ইউনিভার্সের তরফ থেকে সমস্তটাই যেহেতু ব্যাকফায়ার গেছে, তাই জন্য কিন্তু সেটাই এবার ধীরে ধীরে সাফার করবে এবং মানুষ কিন্তু তার নামে গসিপিং করছে এবং তোমার নামেও যদি সে গসিপিং করে, সে তোমার নামেও কিন্তু তাদের যে, দেখো এখানে কিন্তু দু তিনজন দেখাচ্ছে যারা এই পুরোটার সাথে সামিল, কারণ তোমরা ফার্স্টে যে এনার্জি যা ফেস করেছো লাইফে সেটা কিন্তু একজনের জন্য নয়, এখানে কিন্তু দু তিনজন ছিল। সে তারাই ভাবছে যে এখন কি করলে তারাই প্রবলেম থেকে বেরোবে, বা তুমি তোমার লাইফে আবার সেই মেন্টাল চেনে তোমরা এ হতে পারো, ট্রাপের মধ্যে আবার যাবে, এইসব নিয়েই সমালোচনা হচ্ছে। কিন্তু এদের কোনো কিছুতেই কোনো কিছু হবে না, কারণ সময়ের পরিবর্তন অলরেডি হয়ে গেছে। ইউনিভার্স তাদেরকে তাদের কর্মা কিন্তু অবশ্যই দেওয়া শুরু করে দিয়েছে এবং তারা লাইফে সাফারও করছে। তারা যাই কিছু করুক না কেন আর কিন্তু কোনো কিছুতেই কিছু হবে না, সময় অলরেডি পরিবর্তন হয়ে গেছে। ডিভাইন এনার্জি, ইউনিভার্স সমস্তটাই কিন্তু দেখেছে এবং সমস্ত কিছুর হিসেব এবার ধীরে ধীরে হতে চলেছে। তাই তোমার ভালো দেখে তারা জ্বললো, ঝুলে পুড়ে ছাই হলো, কি হলো, তোমাদেরকে এই সব নিয়ে ভাবনা চিন্তা করার কোনো দরকার নেই। দেখো তুমি যে লাইফে ফেস করেছো, তোমার যে দিন রাত এক হয়েছে, এখন কারেন্ট সিচুয়েশানে এ ফেস করছে এবং তুমি কিন্তু অলরেডি জয়ী হয়ে গেছো। তোমার লাইফে সমস্তটাই, তোমার লাইফে কিন্তু সমস্তটাই কিন্তু, তোমার লাইফে সমস্তটাই কিন্তু ধীরে ধীরে স্টেবিলিটি আসছে। তোমার রিলেশনশিপ হিল হবে ইউনিভার্সের তরফ থেকে। দেখো একের পর এক কার্ড, দেখো ইউনিভার্সের তরফ থেকে কিন্তু সমস্তটাই হিল করা হচ্ছে এবং সমস্ত ঠিকও হয়ে যাবে। বাস একটু পেশেন্স রাখো। আর এরা যা কিছুই করুক না কেন তোমার ভালো দেখে এদের আর কোনো কিছুতেই কিছু হবে না, কারণ এদের সময় টাইম ওভার হয়ে গেছে। ইউনিভার্সের তরফ থেকে প্রচুর অনেক রকমভাবে এদেরকে মানে গাইডেন্স দেওয়া হয়েছে, এরা নিজেদেরকে শোধরায়নি, এরা নিজের জীবনে নিজেই সর্বনাশ ডেকে এনেছে। তো যে যা করেছে সে তো তা পাবেই, এখানে কারোর কিছু বলার নেই। এবং তোমাদের রিলেশনশিপ দেখো আবার ডাবল ডাবল কনফার্মেশন, দেখো এঞ্জেল ইউনিভার্স কিন্তু তোমাদের রিলেশনশিপ হিল করছে, ঠিক আছে, হিল করছে। দেখো চলে এসেছে the world, and তাদের লাইফে প্রচুর ঝামেলা অশান্তি ক্রিয়েট হয়েছে। তারা যেমন তোমাকে কনফিউশনের মধ্যে রেখেছিল একটা টাইমে, কী করব কী, তারা এখন নিজেরাই একটা কনফিউশনে পড়ে গেছে, একটা মেন্টাল চেন ডিপ্রেশনে পড়ে গেছে। তাদের লাইফে প্রচুর ঝামেলা অশান্তি অলরেডি চলছে এবং তার মধ্যেও তারা যে তোমার সাথে এখনও যেগুলো করে যাচ্ছে সেগুলো কিন্তু কোনোরকম এফেক্টেড হচ্ছে না, বরং প্রত্যেকটা জিনিস ব্যাকফায়ার হয়ে যাচ্ছে, যেহেতু সময় পরিবর্তন হয়ে গেছে। তো সেই জায়গা দিয়ে এরা কিন্তু আর কোনো কিছুই কিছু করতে পারবে না। তুমি তোমার লাইফে এগিয়ে যাও, আর কোনো ভয় পাওয়ার কোনো কারণে ইউনিভার্স, ঈশ্বর সবটা দেখেছে, তাদেরকে তাদের কর্মা দেওয়া হচ্ছে। দুটো কনফার্মেশন এসেছে দেখো, তো the world এসেছে, ফরচুনও চলে এসেছে। সময় কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে তাদের। আর তুমি একটা সুরক্ষিত ইউনিভার্সের একটা সুরক্ষিত ঘেরায় রয়েছো, যেখানে ইউনিভার্স কিন্তু তোমাকে একটা অদৃশ্য সুরক্ষিত ঘেরায় রেখে দিয়েছে, যেখানে তোমাদের ক্ষতি করা সম্ভব নয়। আর এটা তোমার কারো কারো ক্ষেত্রে তোমার পার্টনারও রয়েছে, এই তোমার সন্তানও এরকম ঈশ্বরের একটা সুরক্ষিত ঘেরায় রয়েছে, তাদেরও যদি কোনো ক্ষতি করার চেষ্টা করে কিন্তু সেটা সম্ভব না। তারা অলরেডি নিজেদের কর্ম খারাপ করছে এবং কারেন্ট সিচুয়েশানে তারা ফেসও করছে, ঠিক আছে? তো এই ছিল আজকের রিডিং। যদি তোমাদের রিডিংটা ভালো লাগে তাহলে অবশ্যই এনার্জি ক্লেম করতে ভুলো না, এবং তোমরা তোমাদের ডিভাইন এনার্জি, তোমাদের ইউনিভার্সকে thank you জানিও। আর যেটুকু তোমাদের সাথে রেজোনেট হবে সেটুকু নিয়েও, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিও। আর যদি ভালো লাগে তবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।